বাংলাদেশের মাটিতে জন্ম নিয়ে ধন্য হলাম চিরধন্য। আমি জীবন দিতে পারি পারি তো এই দেশের মাটির জন্য, বাংলাদেশের মাটিতে জন্ম নিয়ে ধন্য হলাম চিরধন্য। এই লাইনটা আমার সাথে সবাই বলেন, বলতে পারবো তো? বাংলাদেশের মাটিতে জন্ম নিয়ে ধন্য হলাম চিরধন্য। সবাই, বাংলাদেশের মাটিতে জন্ম নিয়ে ধন্য হলাম চিরধন্য। আমি আবার আর তিনবার বলবো, ঠিক আছে? সবাই বলতে হবে। বাংলাদেশের মাটিতে জন্ম নিয়ে ধন্য হলাম চিরধন্য। আমি জীবন দিতে পারি পারি তো এই দেশের মাটির জন্য, বাংলাদেশের মাটিতে জন্ম নিয়ে ধন্য হলাম চিরধন্য। ভাই, সবাই সুশৃঙ্খলভাবে বসি আমরা। আমাদেরকে প্রশাসন থেকে ডাকা হইতেছে তাদের সাথে বসার জন্য। আমরা প্রশাসনকে বলতে চাই, ওই এসি রুমে আমরা যাব না। আমরা আমাদের হাদি ভাইয়ের রক্তের বদলে আমাদের হত্যা, হাদি ভাইয়ের হত্যাকারীর বিচারের নিশ্চিত হওয়ার আগ পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না ইনশাআল্লাহ। আমাদের এই হাদি ভাইয়ের বিচার এই রাজপথ থেকে হবে ইনশাআল্লাহ। কোন এসি রুমে গিয়ে আমরা কোনোদিন কারোর সাথে আঘাত করবো না ইনশাআল্লাহ। এই পর্যায়ে একটি বিপ্লবী কবিতা আবৃত্তি নিয়ে আসছেন।
উপস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন এখানে ব্যাপক পরিমাণ পুলিশ মোতায়েন করা হয়েছে।
আসসালামু আলাইকুম।
পুলিশের পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন এই সিলেটের চৌহাট্টা পয়েন্টে যেটা
আমি এমডি ওবায়দ চৌধুরী, শিক্ষানবিশ আইনজীবী, সিরাজ দায়রা আদালত। তুমি হলে ফুটন্ত ফুল, রক্তিম রক্ত জবা, শহীদ তিতুমীর কিংবা ভাসানীর অগ্নি রাজসভা।
যেটা বিজয় চত্বর নামে পরিচিত, পাঁচই আগস্টের পরে এখানে হাদি ভাইয়ের অনুসারীরা হাদি শহীদ হাদির বিচারের দাবিতে তারা এখানে অবস্থান কর্মসূচি গ্রহণ করেছে এবং অবস্থান কর্মসূচি পালন করছে।
তুমি হয় ইনকিলাবের অকুতোভয় বীর, বিপ্লবী বিপ্লবী সদপদায় হয় নত এই মহাশির।
এখানে ব্যাপক উপস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন।
তুমি হলে তরুণ আদর্শ অধিনায়ক ভবিষ্যৎ আগামীর, তুমি হলে ন্যায়পরায়ণ গর্ব দেশ ও জাতির, তুমি হলে আজাদি, তুমি হলে জিহাদি, বন্দিশালা শিকল ভাঙ্গা গোলামি।
এখানে পুলিশ মোতায়েন করা হয়েছে, পাশাপাশি সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। আমি তাদের সাথে কিছু কথা বলে যতটুকু জানতে পেরেছি, প্রশাসনের পক্ষ থেকে তাদের তাদের সাথে কথা বলার জন্য ডাকা হয়েছে, কিন্তু তারা জবাব দিয়েছে এই এসি রুমে তাদের তারা কোনো কথাবার্তা বলবে না, কোনো নির্দেশ প্রদর্শন করবে না।
তুমি হলে ধন্যবাই, তোমার জন্য কাঁদল দেশ, কাঁদল বীর মুসলমান, স্বৈরাচারের
তারা একমাত্র তাদের সমাধান হাদি ভাইয়ের বিচার।
তুমি শহীদ হাদি উসমান।
হাদি ভাইয়ের বিচার না হওয়া পর্যন্ত তারা রাজপথ ছাড়বেন না বলে সর্বশেষ জানিয়েছে।
রক্ত তরুণ পণ করেছে স্বপ্ন নিয়ে জীবন করবে কোরবান, সমাজ থেকে মুছে যাবে আজ যত নিন্দনীয় বেমানান। ধন্যবাদ।
প্রিয় সিলেটবাসী, আমরা এখানে আসার একটা উদ্দেশ্য, সেটি হচ্ছে শহীদ শরীফ উসমান হাদির বিচার নিশ্চিত করা। যদি এটা ঠিক হয়ে থাকে তাহলে আমাদের কোনো ব্যক্তিগত কোনো স্বার্থ নেই, রাজনৈতিক কোনো স্বার্থ নেই, পারিবারিক সামাজিক কোনো স্বার্থ নেই।
আপনি আপনি এখানে কেন আসছেন?
সুতরাং দুই মিনিটের মধ্যে আমরা আমাদের পরিবেশটাকে নিশ্চিত করব। তারপর তারপর নানামুখী গান, সঙ্গীত, কবিতা, স্লোগানে এই চৌহাট্টা পয়েন্ট উত্তাল থাকবে ইনশাল্লাহ। আমরা যারা দাঁড়ায় আছি সবাই বসে যাই, বিশেষ করে বাম দিকে সেই আলিয়া মাদ্রাসার বাউন্ডারি পর্যন্ত লোক থাকবে। আমরা যারা ভলান্টারি হিসাবে আছি সহযোগিতা করি। এই কায়েস, আজাদ, রবিউল যারা আছো সবাই সহায়তা করে। বাম পাশে যারা তারা একটু বসে যায়। এই সাকি একটু বসে যাও, যারা আছে বসে আছে। দুই মিনিটের মধ্যে পরিবেশটা ঠিক করি আমরা। আমরা আমাদের পরিবেশটা ঠিক করি ভাই, দয়া করে। আমাদের পেছনে কেউ দাঁড়িয়ে থাকবে না। আমাদের পেছনে যারা থাকবে শুধু সাংবাদিক ভাইয়েরা বাদে কেউ দাঁড়িয়ে থাকতে পারবে না। আমরা যতক্ষণ পর্যন্ত পরিবেশ না ঠিক করব ততক্ষণ পর্যন্ত।